হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি অপরিতা, তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে কিছুটা বিশেষ আছে, কারণ অনেকে হচ্ছে মাংসের হাড় চিবোতে কিন্তু ভালোবাসে বা হাড় খেতে ভালোবাসে চিবিয়ে। তো সেই জন্য আজকে তোমাদের সাথে পোলট্রির খাঁচা নিয়ে চলে এলাম, মানে মুরগির মাংসের খাঁচা নিয়ে চলে এসেছি এখানে। তো দেখো, আমি বাড়িতে এসে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, আর এই পেঁয়াজের উপরের অংশটা কিন্তু আমার বৌদি দিয়ে দিয়েছিল। তো দেখো, এটা করার জন্য আমি কী কী নিয়েছি। মাংসটা কেটে ভালোভাবে প্রথমে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম রসুন কুচি, পাঁচ ছটা রসুন কুচি দিয়ে দিয়েছি থেতো করে। তারপর দিয়ে দিলাম আদা কুড়োনো, দুটো থেকে তিনটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি এখানে, পরিষ্কার কেটে কুটে দিয়ে দিয়েছি। আর এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে এখানে দিয়ে দিচ্ছি ঝুরি করে। দেখো, এখানে আমি হাত দিয়ে কিন্তু ঝুরি করে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে যেখানে মশলাগুলো দেবো সেটা হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, এখানে চাষের পরিমাণটা নিজেরা বুঝে দেবে। আর এখানে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। এই রান্নাতে কিন্তু খেতে অসাধারণ লাগে, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। আর দিয়ে দেবো এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়োটা আমি পরে দেবো। তারপরে এখানে দিয়ে দেবো সরিষার তেল, দিয়ে কিন্তু ভালোভাবে হাত দিয়ে ভালোভাবে মেখে নেবো। আর এখানে দেখতে পাচ্ছ আলুগুলো কিন্তু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো তারপরে এখানে দেখো মাংসটা একটু মেখে নিচ্ছি। আলুটা কেটে রেখে এসেছিলাম ধুয়ে পরিষ্কার করে। তারপরে দেখো মাংসটা ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য আমি ফ্রিজে রেখে দেবো। তারপরে এখানে দেখো আলুটাকে কেটে ধুয়ে ভালোভাবে নিয়ে নিয়ে এখানে কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছি, গ্যাসটাও ধরিয়ে নিয়েছি। ধরিয়ে নিয়ে এখানে কড়াইতে দিয়ে দিলাম অল্প একটু তেল। তেলটাকে নাড়াচাড়া করে নিয়ে এখানে দিয়ে দেবো আলু, কেটে রাখা আলুগুলোকে কিন্তু এবার দিয়ে ভালোভাবে কিন্তু ভেজে নেবো। আর তোমরা আমার আলুটাকে কাটার স্টাইলটা দেখেছো, মানে এইভাবে কেটেছি কারণ ঘুগনির আলুর মতো কেটেছি, এই কারণের জন্য তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর তারপরে দেখো আলুটা ভেজে নিয়েছি ভালোভাবে, এবং ওতে আরেকটু বেশি করে তেল দিয়ে দিয়ে দিলাম মাংসগুলো। আর এটা কিন্তু আমি খুবই কম তেলেই রান্না করছি, তোমরা দেখতে পাচ্ছ। এবার সবগুলোকে একসাথে দিয়ে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে যেরকম মাংস রান্না করা হয় সেরকমই কিন্তু রান্না করে নিতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু মিনিট পনেরোর মতো আমি কিন্তু এখানে কষিয়ে নিয়েছিলাম। আর তার ভেতরে কিন্তু আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছিলো। আর এই রান্নাটা কে কে খেয়েছো বাড়িতে বা খাও কমেন্টে জানিও, আর কে কে পছন্দ করো এই রান্নাটা তো কমেন্টে জানিও। আর যারা না খেয়েছো বাড়িতে কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো। এবার এটা দেখে হয়তো অনেকে আমাকে বলবে, ইস বাবা, এরকম হাড় ডিপা কেউ খায়? তো হাড় অনেকে খায়, যারা খায় না তা আমি তো বলতে পারবো না, কিন্তু আমার এটা ভালো লাগে তো আমি তাই এরকম বানিয়ে খাই। আর এই এখন যেহেতু বিয়ের সিজন, এটা কিন্তু খুব তাড়াতাড়ি পেয়ে যায়, কারণ বিয়ে বড় বড় বিয়ে বাড়িতে যখন প্লেন চিকেনটা নিয়ে যায় তখন হাড্ডিগুলো কিন্তু বাদ দিয়ে রেখে যায় দোকানে, ওর গায়ে কিন্তু মাংস থাকে, তো সেইভাবে কিন্তু আলাদা বিক্রিও হয়। তারপর এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম গরম মশলা আর মিট মশলা গুঁড়ো। দিয়ে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে এখানে আমি তুলে নেবো একটা বাটিতে। আর আমি লবণ ঝালটা কিন্তু চেক করে দেখে নিয়েছিলাম। আর ম্যারিনেট করার সময় কিন্তু মশলাগুলো সব দিয়ে দিয়েছিলাম, আর কিন্তু এক্সট্রা কোনো মশলা আমি দিইনি, জাস্ট জিরে গুঁড়ো দিইনি বলে জিরে গুঁড়োটা দিয়েছিলাম, আর গরম মশলা আর মিট মশলাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটা পাত্রে তুলে নিলাম। রান্নাটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না, আর বাড়িতে কিন্তু একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারো সবাই।